তান্ডব সিনেমা দেখতে এসে কথা বললেন শাকিব খান ও চিত্রনায়িকা সাবিলা নূর।
বাংলা সংস্কৃতিকে ভালোবেসে হোক, সবাই যে ছুটে আসছেন, সবাই যে উপলব্ধি করছেন যে আমরা আমাদের সিনেমার মাধ্যমে, because আমরা সবাই জানি যে সিনেমা হচ্ছে সবচেয়ে শক্তিশালী একটা মাধ্যম, যেখানে মানুষ বিনোদনের মধ্য দিয়ে তার দেশ, তার কৃষ্টি, কালচার, তার সভ্যতা, তার সমস্ত কিছুকে পুরো বিশ্বের কাছে তুলে ধরে। সো আজকে আমাদের সেই সিনেমা যখন পুরো পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে, খুব গর্বের একটা অহংকার নিয়ে যাচ্ছে যে একটা হলিউডি সিনেমার সাথে, একটা বলিউডি সিনেমার সাথে টেক্কা দিয়ে চলছে।
আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে, আমার দেশের দর্শকদেরকে। সবাই যেভাবে তান্ডব সিনেমাকে ভালোবেসে ছুটে এসেছে সিনেমা হলে এবং তান্ডব সিনেমাটিকে ব্লকবাস্টার করেছে বাংলা সংস্কৃতিকে ভালোবেসে, এবং সবাই যে ছুটে আসছেন, সবাই যে উপলব্ধি করেছেন, আমরা আমাদের সিনেমার মাধ্যমে আমরা সবাই জানি যে সিনেমা হচ্ছে সবচাইতে শক্তিশালী একটা মাধ্যম, যেখানে মানুষ বিনোদনের মধ্য দিয়ে তার কৃষ্টি কালচার, তার সভ্যতা, তার সমস্ত কিছুকে পুরো বিশ্বের কাছে তুলে ধরে। সো আজকে আমাদের সেই সিনেমা যখন পুরো পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে, খুব গর্বের একটা অহংকার নিয়ে যাচ্ছে, একটা হলিউড সিনেমার সাথে একটা বলিউড সিনেমার সাথে টেক্কা দিয়ে চলছে। প্রিয় ভিউয়ার্স, মেগাস্টার শাকিব খানের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকুন।